আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে উপস্থিত হয়েছি এন পি এল বা নেক্সট প্রোডাক্ট লিমিটেডের পিন সেটআপ নিয়ে। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা ধৈর্য মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। পিন সেটআপ কীভাবে পিন সেটআপ করতে হয় আমি প্রথমে লগ ইন করে নিই। এই থ্রি ডটে ক্লিক করলাম, সেলস লগ ইন করি। এখানে আমার লগ ইন হয়ে গেল। আমি প্রথমে দেখে নেই আমার অ্যাকাউন্টে ইনকাম ওয়ালেটে কত টাকা আছে সেটা দেখে নিই। ওয়ালেট ক্লিক করলাম, আমার ইনকাম ওয়ালেটে আছে দুইশো বাহাত্তর টাকা। এই টাকাটা আমি উড্রো করতে পারি অথবা আমি রিচার্জ ওয়ালেটে নিয়ে যেতে পারি। তাহলে উড্রো করতে যদি যাই তাহলে দেখা যাচ্ছে যে এর পাশেই উড্রো অপশন আছে। উড্রোতে যদি আমি যাই, এখানে আমাকে পেমেন্ট মেথড সেট আপ করতে বলছে। আমরা পেমেন্ট মেথড সেট আপ করি, এই জন্য যাব হচ্ছে সেটিংয়ে, পেমেন্ট মেথড সেটিং সেটিং এখানে আমি লেখা আছে সিলেক্ট পেমেন্ট সিস্টেম, কিভাবে নিতে চাই, ব্যাংকিং এবং মোবাইল ব্যাংকিং। আমি যদি ব্যাংক নিতে চাই ব্যাংক সেট আপ করে দিতে হবে। এখন mobile banking, mobile banking click করে সিলেক্ট পেমেন্ট মেথড, কিসের মাধ্যমে নিতে চান, নগদ, বিকাশ, রকেট, সেই যেটা থাকবে আমরা অ্যাকাউন্ট করা আছে সেটার মধ্যে দিয়ে আমি নগদ সেট আপটা করে নিচ্ছি। এখানে চাচ্ছে মোবাইল নাম্বার, আমি নগদ নাম্বারটা যেটা করা আছে সেটা আমি দিচ্ছি, আপনারা দেখুন। নগদ নাম্বারটা দিয়ে দিলাম, দিয়ে সাবমিট দিচ্ছি। আমার নগদ নাম্বারটা এখানে সেট হয়ে গেল। অ্যাক্টিভ নাও, যদি অ্যাক্টিভ দিতে হবে অ্যাক্টিভ দিলাম। যদি এটা ডিলিট করতে চাই এখানে ডিলিট ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। পেমেন্ট মেথড সেট আমার হয়ে গেল। এরপরে আসি তাহলে উড্রো নাও। উড্রোতে ক্লিক করলে এখানে চাচ্ছে চার ডিজিটের পিন, যে পিনটা গোপনীয়। এখানে আপনার মনের মতো করে চারটা ডিজিট গোপনীয়ভাবে দিবেন, যেটার মধ্য দিয়ে আমরা পিন সেট আপটা হয়ে যাচ্ছে। চার ডিজিটের লেখা আছে দেখেন, চার ডিজিট পিন নাম্বার। এই পিন নাম্বারটা গোপনীয় নাম্বার, এটা আমাকে গোপনীয়ভাবে রাখতে হবে। পিন নাম্বার দেওয়ার পরে এখানে আপডেট দিতে হবে, আপডেট দিয়ে দিলাম। পিন নাম্বার আমার সাকসেসফুল, দেখেন চলে আসছে সাকসেসফুল। দেন এখন আমি কি করতে পারি, আমার ব্যালেন্সের যে টাকাটা আছে ওয়ালেটে, সেই ওয়ালেটের টাকাটা আমি রিচার্জ ওয়ালেটে নিয়ে যাব। এই জন্য যাব ট্রান্সফারে। ট্রান্সফারে গেলে আমি ট্রান্সফার করতে পারবো। এখানে থেকে transfer now, type select type কি করতে চাচ্ছি এটা এখানে দেখাচ্ছে। তাহলে আমি রিচার্জ ওয়ালেটে নিয়ে যাচ্ছি, ইনকাম ওয়ালেট থেকে রিচার্জ ওয়ালেটে ক্লিক করলাম। কোন আইডিতে নেব সেই আইডিটা লিখে দেই, উইনার টিম বিডি লিখে দিলাম। কত টাকা যাচ্ছে এখানে আমার অ্যাকাউন্টে দেখাচ্ছে দুশো বাহাত্তর টাকা। তাহলে দুশো বাহাত্তর টাকা আমি এখান থেকে যদি ট্রান্সফার করি, ইনকাম টু রিচার্জ ওয়ালেটে বারো পার্সেন্ট কাটবে। দুইশো চল্লিশ টাকা দিলাম, দিয়ে কনফার্ম করে দিই। এখানে কনফার্ম কনফার্ম হয়ে গেছে। তাহলে ট্রান্সফার আউট, ট্রান্সফার আউট করছি। এখন আমরা দেখি উইনার টিমে যাই। উইনার টিম লগ ইন করে আমরা দেখি ওয়ালেটে, দেখেন রিচার্জ ওয়ালেটে দুইশো পঞ্চাশ টাকা আছে, চলে আসছে। আমরা রিপোর্ট যদি দেখি, রিপোর্টিংয়ে ইন ইনফরমেশন, আজকে উনিশ তারিখ রবিউলের আইডি থেকে দুশো এগারো টাকা আমার অ্যাকাউন্টে রিচার্জ ওয়ালেটের ব্যালেন্স চলে আসছে। তাহলে আমি আজকে কি করলাম, যে পিন সেট আপটা দেখাইলাম, যে পিন সেট আপ কীভাবে করতে হয় এবং টাকা ট্রান্সফার করতে হয়। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।